বিকেল দিকে, দুপুরে তো খাওয়া দাওয়ার পরে আমি ক্যামেরাটা আর অন করিনি। এখন হচ্ছে বিকেল হয়ে গেছে। তো বিকেলে আমি বসলাম কিছু কাঁথা সেলাই করার জন্য। অনেক দিন যাবৎ কাঁথাগুলো সেলাই করব করব বলে করা হচ্ছে না, অলসতা একেবারে ভালোভাবেই ধরেছে আমাকে। তো এখন ভাবলাম হাতে আর সেলাই করব না, সেলাই মেশিনেই সেলাইগুলো করে ফেলি। আর আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি কিভাবে সেলাই মেশিনে সহজভাবে বেবি কাঁথা সেলাই করা যায়। তো এখানে আমি প্রথমেই হচ্ছে ওড়না ওড়না দিয়ে কাঁথাগুলো সেলাই করব। ওড়নাটা দুই ভাঁজ করে আমি এভাবে হচ্ছে আটকে, মানে ফ্লোরে বিছিয়ে তারপরে বড় বড় সেলাই দিয়ে কাপড়টা আটকে নিয়েছি। তারপরে কলম দিয়ে হচ্ছে একটু দাগ দিয়ে নিয়েছি। দাগে দাগে সেলাই করলে আর সেলাইটা বাঁকা হওয়ার কোনো চান্স থাকে না। তাই কাপড়টা আমি খুব ভালোভাবে এই তো দেখতে পাচ্ছেন আটকে নিয়েছি। বড় বড় সেলাই দিয়ে কাপড়টা আটকে আমি হচ্ছে সাইডটাও আটকে নিয়েছি। আর এই তো এখন সেলাই করতে বসে পড়েছি। যাদের ঘরে ছোট বেবি আছে তারা তো অবশ্যই জানেন যে বেবিদের জন্য কিন্তু অনেক কাঁথার প্রয়োজন হয়। তো আমি যে এতগুলো কাঁথা, আজকে চারটা কাঁথা সেলাই করব, দেখবেন এক ঘন্টাও লাগবে না আমার। আর এগুলো হাতে সেলাই করতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। তো সময় বাঁচাতে চাইলে এভাবেও করা যায়। এই কাঁথাগুলোও কিন্তু সুন্দর লাগে দেখতে।
আর অনেক মজবুত হয়। তো আমরা তো সবসময় হাতে সেলাই করে থাকি, এখন আমি হচ্ছে মেশিনে সেলাই করে দেখাবো, আপনাদের হয়তো বা ভালো লাগতে পারে। তারপরে তো সব কিছু রেডি করে আমি বসে পড়েছি সেলাই মেশিনে। আর এই তো সাইডের সেলাইগুলো কিন্তু আমি দিয়ে নিয়েছি, এই তো এভাবে সেলাইগুলো আমি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখন মাঝখানের যে সেলাইগুলো হবে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে মেন কাজ হচ্ছে ফ্লোরে বিছিয়ে কাপড়টা খুব ভালোভাবে আটকাতে হয়। তারপরে যদি কাপড়টা ভালোভাবে আটকানো হয়ে যায় তখন আর কিন্তু সেলাই করতে কোনো সমস্যা হয় না। আর কাপড়টা যদি ভালোভাবে আটকানো না হয় সেক্ষেত্রে কাঁথাটা কিন্তু কুঁচকে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতেই পাচ্ছেন কাঁথাটা কিন্তু কত সুন্দর সেলাই হচ্ছে। আমি এখন শুধু টেনে টেনে সেলাই করে যাব। আর যারা মনে করেন যে দাগ ছাড়াই সোজা সেলাই করতে পারেন তাদের তো দাগ দেওয়ারও কোনো সমস্যা নেই, মানে ঝামেলা নেই। তা আমি দাগটা একটু দিয়ে দিলাম আপনাদের বোঝানোর সুবিধার্থে। আমি এখানে মোট চারটা মানে কাঁথা আজকে রেডি করে নিয়েছি, এগুলো সবই সেলাই করব। আর আমি বেবি কাঁথা সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু কাপড়টা দুই ভাঁজে দেই, তিন ভাঁজে দেই না, কারণ বেবিদের কাঁথা একটু শুকাতে হয়, ঘন ঘন মানে ব্যবহার করা হয়। তো তিন ভাঁজ দিলে হয় কি কাঁথাটা শুকাতে একটু বেশি দেরি হয়, এই কারণে আমি সবসময় দুই ভাঁজের কাপড় দিয়ে কাঁথাটা বানাই। এই তো বন্ধুরা, তারপরে দেখতেই পাচ্ছেন আমি কাঁথাগুলো কিন্তু সেলাই করে নিয়েছি। সবগুলো কাঁথাই আমার সেলাই করা শেষ। এক ঘন্টা সময় আমার পুরোপুরি লাগেনি কাঁথাগুলো সেলাই করতে। আর কাঁথার ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এই কাঁথাটা একটু মানে সাদা সুতা দিয়ে করেছি, যেটার সাথে যেই সুতা যায় সেই সুতাটাই আমি মিলিয়ে মিলিয়ে করেছি। এই কাঁথাগুলো যদি আমি হাতে সেলাই করতে যেতাম তাহলে কিন্তু আমার অনেক সময় লেগে যেত, অনেক দিন লাগতো সংসারের সব কাজ সেরে। আর যেহেতু আমি সেলাই মেশিনে করলাম তো আমার এক ঘন্টার ভেতরেই হয়ে গেল, এক ঘন্টা পুরো লাগেনি। এগুলো হচ্ছে আমার ব্যবহার করা ওড়না, অত ব্যবহার করিনি, মানে দু এক মাসের মতো ব্যবহার করে করে আমি তো কাঁথা বানিয়ে নিলাম। তো এভাবে ওড়না দিয়ে আপনারাও বাসায় বসে সেলাই মেশিনে কাঁথা বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আমাদের আর বেবি কাঁথা কেনা কিংবা কাউকে দিয়ে সেলাই করানোর ঝামেলাটা থাকে না, নিজে নিজেই করে ফেলতে পারি। তো আমার এই সেলাই মেশিনে বেবি কাঁথা সেলাই করার পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে আপনারাও বাসায় ট্রাই করবেন আপনাদের বেবিদের জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।